আল্লাহ রাব্বুল আলামিন সূরায়ে বাকারার আয়াত নম্বর 183-তে এই সিয়াম রোজা সম্পর্কে এরশাদ করছেন, যাতে রোজা রাখার উদ্দেশ্য বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। রোজা রাখার উদ্দেশ্য কি? কেন আপনি সারাদিন পানাহার ত্যাগ করবেন, না খেয়ে কষ্ট করবেন, পিপাসার কষ্ট নেবেন আপনি কেন? বৃহৎ স্বার্থে, মহৎ উদ্দেশ্য নিয়ে, এবং তাতে বহুমুখী উপকারিতা রয়েছে, যাতে একজন মানুষ সত্যিকারের মানুষের মতো মানুষ হয়ে জীবনযাপন করতে পারে। আর মানুষ মানুষের মতো জীবনযাপন করলেই তার জন্য জান্নাত রয়েছে। আর যে মানুষ অমানুষের মতো জীবনযাপন করে তার জন্য জান্নাত নয়, তার জন্য জাহান্নাম রয়েছে। মহান আল্লাহ ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। হে ঈমানদারগণ, তোমাদের উপর সিয়াম রোজা ফরজ করা হয়েছে, যেমন তোমাদের পূর্বের জাতির উপর রোজা ফরজ করা হয়েছে। রমজান মাসের সিয়াম ফরজ। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা সংযত হতে পারো, পাপ মুক্ত হতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়া মানে বেঁচে থাকা। আল্লাহ রাব্বুল আলামিন যেসব কথা কাজ নিষেধ করেছেন, তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যেসব কথা কাজ, সেগুলি থেকে বেঁচে থাকা। সেগুলি হচ্ছে আল্লাহর অসন্তুষ্টির কাজ, আল্লাহর নাফরমানি, বিরুদ্ধাচরণ, আল্লাহ রাব্বুল আলামিনের এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ থেকে, নাফরমানি থেকে, অবাধ্যতা থেকে বেঁচে থাকা। এই ট্রেনিং হবে কিসের মাধ্যমে? এই সিয়ামের মাধ্যমে, রোজার মাধ্যমে। রোজার মাধ্যমে মানুষ নিজেকে সংযত করে। রোজার অবস্থায় যেভাবে আপনি সংযত থাকছেন, বিনা রোজায় থাকেন না, সতর্ক সাবধান চলার চেষ্টা করছেন, আপনার দ্বারা যাতে অন্যায় না হয়ে যায়, জবান থেকে অন্যায় কথা না বেরিয়ে যায়, অন্যায় আচরণ না হয়। অনেকে হয়তো রোজা রাখছেন কিন্তু এগুলো খেয়াল করেন না, কারণ এগুলো করে গোটা বছর অভ্যাস হয়ে আছে, আর ভাবছেন যে এগুলোতে রোজা নষ্ট হবে না। অন্যায় কথা বললে, অন্যায় আচরণ করলে, খারাপ দেখলে, খারাপ শুনলে, খারাপ কথা বললে, কাউকে গাল দিলে, কারোর সাথে লড়াই ঝগড়া করলে রোজা নষ্ট হবে না ভাবছেন। তো অনেকেই রোজা রাখছেন, এই সবই করছেন এই সমস্ত, কিন্তু রোজা ভঙ্গকারী যে কাজগুলি রয়েছে সেগুলি তো করেন না। রোজা অবস্থায় তো পানাহার করেন না, এক ঢোক পানি, এক ফোঁটা পানি খাবেন না, এমনকি যেখানে সন্দেহ সেটাও করেন না। যদি আপনার সন্দেহ থাকে, অনেকের ভুল জানা আছে, হ্যাঁ, যে চোখে ড্রপ দেওয়া যাবে না, ও রোজা অবস্থায় চোখে ড্রপও দেবে না, যাতে তার রোজা নষ্ট না হয়। যদিও ভুল তথ্য, সে ভুল জানছে, চোখে দিলে অসুবিধা নেই, এর আগে আলোচনা করেছি, কানে দিলে অসুবিধা নেই, নাকে দিলে অসুবিধা আছে, মুখে দিলে অসুবিধা আছে।
এই যে মুখমণ্ডল, হ্যাঁ, এতে চারটা ছিদ্র রয়েছে। দুটো ছিদ্র দিয়ে কোনো কিছু গেলে কোনো অসুবিধা নেই, কারণ এই দুটো ছিদ্র দিয়ে মানুষ পানাহার করে না, কানের ছিদ্র আর চোখের ছিদ্র। কিন্তু নাকের ছিদ্র দিয়ে না, রোগীকে দেওয়া হয়, খাবার পানি দেওয়া হইতে পারে। মুখের ছিদ্র দিয়ে মানুষ পানাহার গ্রহণ করে, সুস্থ অসুস্থ। সুতরাং মুখের ছিদ্র দিয়ে, নাকের ছিদ্র দিয়ে আপনি কোনো খাবার যাক, পানি যাক, ড্রপ যাক, কোনো কিছু যাক, তাতে রোজা নষ্ট হয়ে যাবে। কত সতর্ক থাকছেন আপনি, কত সতর্ক থাকছেন আপনি। রোজা অবস্থায় মানুষ রোজা নষ্ট করতে চাইবে না যে রোজাদার। এই যে সংযত, সতর্ক থাকছেন, এই সতর্কতা আপনার এই কয়েক ঘন্টার জন্য, ফজর থেকে শুরু করেছেন, সুবহ সাদেক থেকে সূর্য ডুবা পর্যন্ত, তারপরে সারা রাত আপনি খাবেন দাবেন, হ্যাঁ, পানাহার করতে থাকবেন আপনি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াকুলু ওয়াশরাবু, রাত্রে পানাহার করো, সারা রাত পানাহার করো, যখন প্রয়োজন তখন করো, যতটা প্রয়োজন ততটা করো। কতক্ষণ পর্যন্ত? হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াযু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফজর, যতক্ষণ পর্যন্ত সকালের শুভ সাদেকের শুভ্র রেখা রাতের অন্ধকারের যে একটা ফর্সা ভাব হয়ে থাকে, শুভ কাজেব যেটাকে বলা হয়, কালো রেখা থেকে সুস্পষ্ট না হয়, অর্থাৎ যখন নিশ্চিত হয়ে যাবে যে এখন ভোর হয়ে যাচ্ছে, শুভ সাদেকের টাইম হয়ে গেছে, ফজর আউয়াল ওয়াক্ত হয়ে গেছে, ব্যাস খাওয়া দাওয়া বন্ধ করে দাও, পানাহার বন্ধ করে দাও। এই কয়েক ঘন্টা, 13 থেকে 14 ঘন্টা, কোনো জায়গায় 15 ঘন্টা 16 ঘন্টা, একটু কম বেশি মৌসুম সিজন হিসাবে, এতটা আপনি পানাহার থেকে, রোজা ভঙ্গকারী কাজগুলি থেকে বেঁচে থাকছেন। রোজা ভঙ্গকারী বিষয়গুলি কালকে বলেছি 7টি। তো এর মাধ্যমে আপনাকে ট্রেনিং করা হচ্ছে, প্রশিক্ষণ দেওয়া হচ্ছে যে আপনি যেই কাজগুলি রোজা রাতেও করছেন, যেই কাজগুলি রোজা রমজান মাস ছাড়া গোটা বছর রাত দিন 24 ঘন্টা করছেন, পানাহার করছেন আপনি, স্বামী স্ত্রী মিলন করছেন আপনি, সবকিছুই করছেন যেগুলি রোজা ভঙ্গকারী কাজ সেগুলি। কিন্তু হারাম কাজগুলি সবসময় হারাম, হারাম কাজগুলি সবসময় হারাম, শিরক করা সবসময় হারাম, সবচেয়ে বড় হারাম, নাস্তিকতা সবচেয়ে বড় হারাম, কুফরি করা সবচেয়ে বড় হারাম, সেহের জাদু করা সবচেয়ে বড় হারাম, ওটাও কুফরি। যে জাদু করবে, যে জাদু করাবে। আর বাঙালি সমাজে জাদুকে একেবারে হালকা মনে করে, জাদুর মতো অপরাধকে কোন রকমের অপরাধী মনে করে না। মা ছেলে মেয়েকে জাদু করে বাঙালি সমাজে। এখানে আমাদের অনেক ভাইরা আছে ভুক্তভোগী, মা তাকে তার বউ থেকে তার স্ত্রীকে ফিরাতে চায়, অথবা তার শ্বশুর শাশুড়ি মুখী একটু সেদিক থেকে ফিরাতে চায়, অথবা কোথাও বিয়ে হইতে দিবেন না, সেখানে বিয়ে করতে যাও বিয়ে হইতে দিবেন না, সেই জন্য মা ছেলেকে অথবা মেয়েকে জাদু করছে, শাশুড়ি জামাইকে জাদু করছে, যাতে আমার মেয়ে ছাড়া আর অন্য কোনো দিকে যেন না তাকায়, বা দ্বিতীয় বিয়ে করব করব করছে যেন না করতে পারে, আর করে একবার রুগী বানিয়ে দিয়ে তার জীবনটা নষ্ট করে দিয়েছে। এইরকম লোক দামামে দেখেছি। কিছুদিন আগে এক মসজিদের খাদেম, সে এসে বলছে, মাত্র এই 1-2 মাস হইল, এসে বলছে যে শেখ, আমাকে আমার মা জাদু করেছে, আমার মা আমাকে জাদু করেছে, শরীর আমার আগুনের মতো জ্বলছে, জ্বালা করছে, কারণ চাই না যে আমি এই স্ত্রীকে রাখি। আউযুবিল্লাহ। এই বাঙালি সমাজে সেহের জাদুকে এত হালকা মনে করা হচ্ছে, কোনো ব্যাপারই না। অথচ সেহের জাদু হচ্ছে বড় কুফরি। যে জাদু করে জাদুকর, আর যে জাদু করায় সবাই কাফের। কাফের, হিন্দু কাফের যেমন, খ্রিস্টান কাফের, ইহুদি কাফের, তার চাইতে নিকৃষ্ট কাফের। ভালো করে শোনো, তার চাইতে নিকৃষ্ট কাফের।